আমি নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, কুরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
ভান্ডারী তরিকা বাংলাদেশে একটি জঘন্যতম শিরকি তরিকা।
নামাজ যারা পড়ে না তারা কখনো মুসলিম হতে পারে না। একজন মুসলমানের মূল পরিচয় হলো নামাজ। যে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। তাহলে এটা
একজন মানুষই হলো সালাত। একজন মানুষের সাথে সুন্দর সম্পর্ক রাখবেন, সে আপনাকে সুপথ, মানুষ ছাড়া খেফারে তুই মূল হারাবি। মানে একজন মানুষের সাথে সুসম্পর্ক থাকলে, সৎ মানুষের সাথে আপনাকে আস্তে আস্তে।
কোরআন হাদিসের যে রেফারেন্স এই অনুযায়ী তারা বলছে যে যে নামাজ না পড়ে সে কখনো মুসলমান হতে পারে। তাহলে আপনি কি মুসলমান কিনা?
আপনি কি আল্লাহর ব্যাখ্যা মানবেন না ওলামায়ে কেরামের ব্যাখ্যা মানবেন?
না, এটা তো কোরআন এবং হাদিস। কোরআন তো হ্যাঁ, কোরআন এবং হাদিস।
কোরআনের ব্যাখ্যা মানবেন। তো কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি ওলামার কথা আসবে কেন? এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা।
কোরআন কারীমে 100টির বেশি আয়াত নাজিল হয়েছে নামাজের সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিষয় বেশি বেশি তাগিদ দিয়েছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। বিভিন্ন জায়গায় বলা হচ্ছে নামাজের সম্পর্কে। নামাজ সম্পর্কে এত বেশি পরিমাণ আয়াত নাজিল হয়েছে, এটা একটা সুস্পষ্ট বিষয় যে নামাজ ফরজ করা হয়েছে। এ পর্যন্ত ইসলামের বিরোধিতা করে এমন কোনো ব্যক্তিও নামাজ সম্পর্কে এমন জঘন্যতম মন্তব্য করে নাই। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নামাজকে, আপনি যেটা বললেন মিফতাহুল জান্নাতি সলাহ, নামাজকে জান্নাতের চাবি বলেছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নামাজ হচ্ছে মুসলমানের জন্য সবচেয়ে বড় উত্তম ইবাদত। এক সাহাবী জিজ্ঞেস করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সবচেয়ে উত্তম ইবাদত কোনটি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফজালুল আমালি সলাহ, সবচেয়ে উত্তম আমল হচ্ছে নামাজ। নামাজকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উত্তম আমল বলে ঘোষণা করেছেন। এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম একজন মানুষ থেকে, মুসলমান থেকে অথবা একজন বান্দা থেকে তিনি নামাজের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। হ্যাঁ, যত খুন খারাপি, ধর্ষণ, হত্যা, যত ধরনের অন্যায় অপরাধ আছে, পাপাচার, অবিচার আছে, সবার আগে নামাজের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন। নামাজ যদি কেউ না পড়ে তাকে উত্তম কোনো ব্যক্তি বলা যাবে না, যেহেতু উত্তম আমল হচ্ছে না।